জীবনে একজনের সঙ্গই আনা, দূরে অথবা কাছে কোনো তফাৎ নেই। সত্যিকারের ভালোবাসাই বিশ্বাসে না। সম্পর্ক টিকিয়ে রাখার জন্য স্যাক্রিফাইসের প্রয়োজন হয়। জীবনে কাউকে সন্দেহ করে বেঁচে থাকার চাইতে নিজে বরবাদ হয়ে যান, আপনি উপরে জিতবেন। সময় আসতে দিন, জবাবও নিব, হিসাবও নিব। হাতের ঘড়িটা যে ব্র্যান্ডেরই হয়ে থাকুক না কেন, সময়টা আপনার হওয়া উচিত। আজ আমি বলে দিচ্ছি, দুর্বল আপনি নন, দুর্বল আপনার সময়। আরে এত দ্রুত তো একটা সময় বদলায় না, যত দ্রুত মানুষ বদলে যায়। বিধাতাকে সন্দেহ করব কিভাবে? কষ্ট যেহেতু তিনি দিচ্ছেন, গুনাহ তো একটা রয়েছেই। মৃত্যুর কাফন যেন কেমন একটা জিনিস, যে বানিয়েছে সে বিক্রি করে দিয়েছে, আর যে বিক্রি করে দিয়েছে সে ব্যবহার করেনি, আর যে ব্যবহার করেছে সে তার স্বাদই পায়নি। নিন্দুকের সাথে চলার মজাটাই আলাদা। শুরুতে কষ্ট হতে পারে, তবে দুনিয়ার পুরো সুখ আপনি তাদের মাঝেই খুঁজে পাবেন। কিছু লোক আছে যারা আমাকে বলে এইসব পাগলামি বন্ধ করে দিতে, কিন্তু আমি তাদেরকে বলি, যদি আমি এসব পাগলামি বন্ধ করে দিই তাহলে আমার পাগলামি দেখে যারা হাসে তাদের কি হবে? তাই বলে দিচ্ছি, এই পাগলের সাহসটুকু চেনার চেষ্টা করবেন না। এর আগেও অনেক ঝড় তুফান তারা তাদের রাস্তা বদলে নিয়েছে, সুতরাং একদিন সবাইকে চমকে দেব, হয়তোবা সফলতার আনন্দে, আর না হয় আগরবাতির গন্ধে। Thanks for watching.